এই দেখেন, এটার কালারটা এত সুন্দর আর কি গর্জিয়াস, দেখেন গর্জিয়াস, দেখেছেন কি গ্লেজি।
এটা থাকছে
আরেকটা কালার, এত সুন্দর, এত গর্জিয়াস।
এটা থাকছে প্যান্ট
পুরাটা স্টোন প্লাস হচ্ছে গ্লাস দিয়ে কাজ করা আপনার পাজামাটা।
হচ্ছে মাছ এই যে না
এটা দেখেন মাস্টার্ড কালার, পুরাটাই কাজ করা। যারা হচ্ছে হলুদের জন্য একটা ড্রেস
থার্টি এইট
থার্টি এইট
পর্যন্ত, হ্যাঁ সবগুলো প্রাইস সেম থাকবে করে। এই দেখেন একদম টিনেজ মেয়েদের জন্য সুন্দর সুন্দর ড্রেস।
সামনে
ড্রেসটা হচ্ছে একদম সুন্দর একটা পার্পেল কালার, দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর মধ্যে ডাবল লেয়ারের।
এটা হচ্ছে
সাইজগুলো হয়ে যাবে থার্টি টু।
করা
প্লাজোটা দেখেন, এটা সামনে পিছনে একদম সেম কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমরা টিনেজ মেয়েদের জন্য কিছু পার্টি ড্রেস নিয়ে। একদম গর্জিয়াস রেডি থাকবে, জাস্ট নিবেন এবং পরবেন। সাইজটা থাকবে অ্যাভেলেবেল বত্রিশ থেকে আটত্রিশ। অনেক কাপড়ে আছেন একটু ছোট বডি বা সাইজ একটু ছোট, বা অনেক কাপড় আছেন একটু শর্ট, যাদের একটু শর্ট ড্রেস লাগে তাদের জন্য আসলে মূলত আজকের এই ভিডিওটি। দেখেন পুরাটা স্টোন প্লাস হচ্ছে গ্লাস দিয়ে কাজ করা, মাঝখানে হালকা একটু ডিভাইড করা আছে, সাইড দিয়ে কামিজ প্যাটার্ন। এটা হচ্ছে স্লিপটা, স্লিপটাও কিন্তু ফুল কাজ করা। এটা থাকছে প্লাজোটা, অনেক ভারী কাজ করা আনারকলি প্লাজো, ঠিক আছে। সাথে থাকছে ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর বড় সাইজের ওড়না। প্রাইস থাকবে কেমন?
পাঁচ হাজার টাকা। এখন আজকে যা দেখাবো সব পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আজকে সব থাকবে পাঁচ হাজার টাকার মধ্যে। থার্টি টু থেকে ফর্টি থার্টি এইট পর্যন্ত সাইজ হবে। এই যে দেখেন মাস্টার্ড কালার, পুরাটাই কাজ করা। যারা হচ্ছে হলুদের জন্য একটা ড্রেস খুঁজছেন স্টোন ওয়ার্কের মধ্যে, স্লিপটাও কাজ থাকবে, দেখেছেন সুন্দর কাজটা। এটা হচ্ছে আপনার সুন্দর কাজ করা প্লাজোটা, দেখেন এটা সামনে পিছনে একদম সেম কাজ করা। এটা থাকছে ওড়নাটা, দেখেন সুন্দর করে কাজ আছে, দারুণ একটা কালার ব্লুর মধ্যে। এটার প্লাজোটাও একদম হেভি কাজ করা থাকবে, দেখেছেন, আর সামনে পিছনে কাজ থাকবে। ওকে, এটা থাকছে ওড়নাটা।
ওড়না, ওড়না
এটা হচ্ছে আরেকটা কালার, এই দেখেন, দেখেছেন। সাইজ থার্টি টু থেকে ফর্টি থার্টি এইট পর্যন্ত, হ্যাঁ সবগুলো প্রাইস সেম থাকবে, মাত্র পাঁচ হাজার করে থাকবে ড্রেসগুলো।
থার্টি এইট ওড়না
ওড়না, আর এটা হচ্ছে প্লাজো পাজামা, আনারকলি প্লাজো পাজামা।
প্যান্ট। এটার একটা কালার
এটার আরেকটা মেরুন কালার হচ্ছে এটা, এই দেখেন, ঠিক আছে। এটা দেখেন কি গর্জিয়াস, দেখেছেন কি গ্লেজি ড্রেসটা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা ওড়না, এটার কালার হচ্ছে এটা সুন্দর কালার মাশাআল্লাহ। প্রাইসটা কিন্তু আপনারা জানেন পাঁচ হাজার করেই রাখা হচ্ছে প্রত্যেকটা ড্রেস, যেটা নেবেন পাঁচ হাজার করে। এই দেখেন একদম টিনেজ মেয়েদের জন্য সুন্দর সুন্দর ড্রেস, সামনে ফ্রন্ট কাট থাকছে আপনার প্লাজো পাজামা, এটা থাকছে ওড়না।
ওড়না,
এই যে দেখেন, বাহ, এটার কালারটাও সুন্দর দেখেন, দারুণ ড্রেস, ওড়না, আর এটা হচ্ছে কাজ করা প্লাজো পাজামা।
ওড়না,
ফার্স্ট ড্রেসটা হচ্ছে একদম সুন্দর একটা পার্পেল কালার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে ওড়না, এটা থাকছে পাজামাটা। এটা দেখেন চমৎকার একটা গ্রিন কালার পাজামা, প্লাজো পাজামা থাকছে ওড়নাটা। এই দেখেন এটার কালারটা এত সুন্দর আর কি গর্জিয়াস দেখেন, একদম রিয়েল স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা। হাতায়ও কাজ আছে না? এই যে হাতায় কাজ আছে। প্লাজোটা সুন্দর গর্জিয়াস কাজ করা আছে সামনে পিছনে, ওড়না থাকছে কাজ করা। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে ডাবল লেয়ারের, সাইজগুলো হয়ে যাবে থার্টি টু থেকে ফর্টি থার্টি এইট পর্যন্ত, থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত।
থার্টি এইট।
গারারা থাকছে সাথে, পাজামাটা গারারা আসবে, আর এটা হচ্ছে ওড়না। ফিয়ার্স এই যে দেখেন একদম সুন্দর গর্জিয়াস কাজ করা, স্টোন ওয়ার্ক করা পাজামা, সরি ওড়না, এটা এটা থাকছে পাজামাটা।
ওড়না,
ওকে ঠিক আছে, এটা থাকছে আরেকটা কালার, এত সুন্দর এত গর্জিয়াস পাজামা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
এটার কালার থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
ড্রেস the dress expert থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই এগারো লেভেল দুই স্টান প্লাজা, স্টান প্লাজা মার্কেট থেকে দেখাচ্ছি। এই দুইটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন এই নাম্বারে। আল্লাহ হাফেজ।